সালামু আলাইকুম। বাংলাদেশের ফুটবলের জন্য একটা খুবই ভালো সংবাদ আছে। সেটা হলো 2018 সালে বাংলাদেশের ফুটবলের উপরে ফিফা একটা নিষেধাজ্ঞা দেয়। সেটা হলো ফিফা প্রতি বছর বাংলাদেশকে কিছু নির্দিষ্ট পরিমাণে টাকা বাংলাদেশকে প্রতি বছর অনুদান হিসাবে দিত। ওইটা হলো ফিফা সেটার উপর নিষেধাজ্ঞা দেয়। কারণ ছিল, অর্থাৎ ফিফা যে অনুদানের টাকাটা দিত, ওই অনুদানের টাকাটা হলো কিভাবে আপনি ইউজ করতেছেন, অর্থাৎ এটার হিসাবটা ফিফাকে ঠিকমতো দিতে হয়, কোন কোন খাতে আপনি ইউজ করছেন। কিন্তু বাংলাদেশের সাবেক যেই বাফুফের সভাপতি ছিল কাজী সালাউদ্দিন, উনি তো ছিলেন একটা দুর্নীতিগ্রস্ত মানুষ। উনি মনে করছেন এটা বাংলাদেশ নিজের মতো, অর্থাৎ নিজে যেভাবে মনে করে ওভাবে উনি ইউজ করছেন, অর্থাৎ এটার কোনো হিসাব অর্থাৎ ডকুমেন্ট ঠিক মতন সেটা হলো ফিফাকে দিতে পারে নাই, যার কারণে ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল। তবে খুবই আশার সংবাদ বা ভালো সংবাদ হলো বাংলাদেশে বর্তমান যে বাফুফের সভাপতি আছে তাবিদ আউয়াল, এই তাবিদ আউয়াল এবং এই সবগুলোর যেই নথিপত্র বা ডকুমেন্ট আছে সবগুলো ফিফার কাছে জমা দেওয়ার পরে ফিফা সেই যে ইয়েটা আছে নিষেধাজ্ঞা তুলে নিছে। অর্থাৎ প্রতি বছর বাংলাদেশে প্রায় 1,25,000 ডলারের মতো, ইউএস ডলারের মতো টাকা অনুদান পেতো বাংলাদেশি টাকা। যদি ওটা হিসাব করি তাহলে প্রায় 16 কোটি টাকার মতন আসে। ওই টাকাটা 12 থেকে 13টা কিস্তির ভিতরে নিষেধাজ্ঞার পর থেকে দেওয়া হতো। সাধারণত এক থেকে দুইটা কিস্তিতেই ওই টাকাটা দেওয়া হতো, কিন্তু নিষেধাজ্ঞা দেওয়ার পরে 12 থেকে 13টা কিস্তিতে দেওয়া হচ্ছিল। তাহলে বাফুফের জন্য সভাপতি হলো টাকাটা সুবিধা হলো, টাকাটা একসাথে পেয়ে যাইতে পাইতেছে।